বড় হুজুর ফোন দিল। সালাম আলাইকুম। আমাদের শেরপুরে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ। শেরপুর নালিতাবাড়ি ময়মনসিংহ বিভাগ। আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ি অবস্থিত ঐতিহ্যবাহী বাতকুচি বেকিগুড়া জামিউল উলুম মাদ্রাসা বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ। এখন মাদ্রাসা হেফজ বিভাগ ওয়াল ভেঙে গেছে, এখন আমরা পানির মধ্যে আছি। বর্তমানে রাস্তায় আমাদের কোমর পানি। হুজুর, আপনার জীবনে এরকম বন্যা দেখছেন আপনি? আরো
আমার জীবনে আমি এরকম কোনো কোনো বন্যা দেখি নাই। দুই হাজার এক সালে যে বন্যাটা হয়েছিল তারপরও এরকম হয় নাই, হালকা পাতলা একটু পানি উঠছিল,
দুই হাজার এক সালে আপনি বন্যার পরে আর এরকম বন্যা দেখেন নাই?
এরকম বন্যা আর হয় নাই। দুই হাজার এক সালে তাও এরকম পানি হয় নাই, দুই হাজার এক সালে তারপরও এরকম পানি হয় নাই। এটা আমার জীবনের সর্বোচ্চ পানি।
সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ তাআলা আমাদের সকল ছাত্রদেরকে হেফাজত করছে এবং আমরা সব আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। এখানে অনেক মানুষ পানিবন্দী, প্রায় শতাধিকের উপরে বাড়িঘর পানিবন্দী হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলি সব পানিবন্দী হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাআলা যাতে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে এবং যারা পানিবন্দী হয়েছে আল্লাহ তাআলা যেন সবাই হেফাজত করে, এটাই উদ্দেশ্য, ওর অন্য কোনো উদ্দেশ্য নেই।
শেষ করেন, বাসটা উপরে রাখো, ছাড়ো না বাসটা, প্রয়োজন ভেদে লাগবে,
আল্লাহ,
প্রয়োজন ভেদে লাগবে, বুঝো নাই?
এখন এই নাজারার এই সাইডটা যদি কাইটা যায়, মাঝখানে তো ওটা দরজা।
না না, নিচ দিয়ে পানি উঠতেছে, নিচ দিয়ে দেওয়ালের নিচ দিয়ে পানি উঠতেছে,
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, উড়ক। নাজারা বিভাগ তো সবই ডুবছে, এখন করার কিছু নাই।
যা সব বাইরে পড়ছে, একটা না টোটালি বাইরে।
বড় বড় জোর ফোন কি কইছে?
বড় হুজুর ফোন দিছিল যে একটু লাইভ ই করতে, ভিডিও করতে।
বড় এদিক কি অবস্থা?
এই যে দেখেন আমাদের মাদ্রাসা,
হুজুরের অবস্থা কি বলবো, এটা ভাষা অপ্রকাশ্য। সেটা হচ্ছে যে এটা হয়তোবা কোনোভাবে পানিটা আসছে, কিন্তু আমরা আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পর্যায়ক্রমে পানিটা বেড়ে চলছে। এখন এমন ভাবে বেড়ে চলছে যে আমাদের এখন বাইরে।
এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা নন্নি এক নং পোড়াগাঁও ইউনিয়ন বাতকুচি গ্রামে এই ভয়াবহ বন্যা হচ্ছে।
এক নং পুরা গাউন।
সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখা দেখিয়ে দেন, সবাই যাতে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক।
হাতে হাত
পানি বন্যা পরিস্থিতি বাড়তেই আছে, কমার কোনো ই নাই।
ওর তো অভ্যাস আছে বন্যা পার কইরা, এর লাগেই তো মনে নাই তো আমার।
ফখরুল ভাই কমেন্ট করছেন কোন জায়গায়? এটা হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা বাতকুচি গ্রাম।
আমার ওই যে আমাদের হেফসনের এক অংশ ভেঙে চলে গেছে,
আমাদের হেফজ বিভাগের এক অংশ মানে এক সাইডের ওয়াল পুরাটাই ভেঙে পানি ভিতরে অবস্থিত হয়, অনেক ছাত্রদের ক্ষয়ক্ষতি হয়েছে।
হাজারি
ছাত্রদের ওয়াল ভেঙে ছাত্রদের টাং টুং বেডিং টেডিং অনেক ছাত্রদের ভাসিয়ে নিয়ে গেছে।
হাজারি হাজারি পানিতে ভেসে চলে গেছে।
হাজার হাজার ইট মাদ্রাসার কাজের জন্য এই বিল্ডিং এর জন্য রাখা হয়েছিল, এই যে নতুন বিল্ডিং, এই নতুন ভবনের জন্য রাখা হয়েছিল, এই ইটগুলো ভাসিয়ে নিয়ে গেছে।
এই যে অনেক বাড়িঘর, অনেকের বাড়িঘর ডুবে গিয়েছে। এই যে দেখেন বাড়ি, এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো পানির নিচে, পানির খুব ভয়াবহ। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা আমাদের মাদ্রাসায় যাওয়ার, এবং কি এখানে প্রায় তিনশোর উপরে বাড়ি আছে এখানে। এটা হচ্ছে মেন রাস্তায়, যে বাড়ি মানুষগুলো আসতেছে যাইতেছে, এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তায় হচ্ছে কমর পানির উপরে। সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক। আল্লাহ।